হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি তেঁতুলিয়া পঞ্চগড়ে। এটি কাজী অ্যান্ড কাজী টি গার্ডেনে আমরা আজকে আসছি। টি গার্ডেনের ভিতরে আমরা ঢুকতেছি। টি গার্ডেনের ঢোকার রাস্তাটা অসম্ভব সুন্দর। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এগুলো কটেজ। এই কটেজগুলো একসময় অনেক ভালো ছিল। এগুলোতে মানুষ বসবাস করত, রাত্রি যাপন করত। এখন আর এগুলোতে মানুষ থাকতে পারে না। এগুলো এখন পরিত্যক্ত, নষ্ট হয়ে গেছে সংস্করণের অভাবে। এগুলোতে আর কেউ থাকে না। এগুলোতে মূলত ঢুকতেও দেওয়া হয় না, কাটা দেয়া আছে। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। আমরা এখন চা বাগানের ভিতরে আসছি, চা বাগানের মনোরম পরিবেশ দেখতে। সমতল ভূমির চা বাগান শুধুমাত্র দেখতে পাবেন বাংলাদেশের উত্তর অঞ্চলে পঞ্চগড় জেলার তেঁতুলিয়াতে। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে দেখতে এই টি গার্ডেনে। টি গার্ডেনে অপূর্ব অপরূপ দৃশ্য মন ভরিয়ে দেয়। আপনারাও আসতে পারেন Kazi and Kazi tea garden দেখতে। এটি বাংলাদেশের একদম শেষ প্রান্তে, ভারত বাংলাদেশ বর্ডার এলাকা। আপনারা চাইলে এখান থেকে বাংলাদেশের শেষ প্রান্ত ভারতকেও দেখতে পাবেন। ভারতের কাঞ্চনজঙ্ঘাও এখান থেকে দেখা যায়। প্রাকৃতিক লীলাভূমি, আল্লাহর দেওয়া অপূর্ব সৃষ্টি। এ চা বাগান দেখে প্রাণ জুড়িয়ে যায়। আমরা এখন চা বাগান থেকে বের হয়ে অটোতে করে চলে আসতেছি। চলে আসার পথেও কিছু ফুটেজ নিলাম। দেখতে দেখতেই চলে আসতেছে। অপূর্ব দৃশ্য দেখে মন ভরে না। চলে আসতেছি, তবুও দেখার স্বাদ মিটতেছে না। দেখতে এসে দেখতে এসে মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে যাই এখানে, সময়টা আরও কিছুক্ষণ অতিবাহিত করি, কিন্তু চলে যেতে হবে, থাকা তো আর সম্ভব না। চাইলেই সব জায়গায় থাকা যায় না, সেরকম আমাদেরকেও চলে আসতে হলো। আমরা একদম গেটের বাহিরে চলে আসছি, একদম রাস্তায়। তবুও যেখান থেকে যত দূর পর্যন্ত পাওয়া যায় ফুটেজ নিতেই এসি, চা বাগান দেখতেই এসি। দেখতে দেখতে এক সময় শেষ হয়ে গেল। ধন্যবাদ।